বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। দুর্দান্ত একটা ডিসকাউন্ট অফার ঈদ উপলক্ষে কিন্তু চলে আসছে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কটসের টু পিসগুলো শার্ট স্টাইলে করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে শিপন ফ্যাশন দিয়ে দিবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকার একটা অফার থাকবে শিপন ফ্যাশনে। এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দুর্দান্ত কাজের এমব্রয়ডারি কাজের টু পিসের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অল ওভার এরকম সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা আছে। এমব্রয়ডারির যে কাজটা দেখতে পাচ্ছেন, এখানে যে বাটন দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ খোলা যাবে কিন্তু একদম। এই যে একটু শর্ট প্যাটার্নের আছে, হাতাটা সামনে আনেন, এটা শর্ট প্যাটার্নের মধ্যে আছে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু ম্যাক করা আছে। ফর্টি ফোর পর্যন্ত বডি আছে, ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টটা দেখতে পাচ্ছেন, প্যান্টটা কিন্তু কাবলি স্টাইলে করা আছে। হ্যাঁ, প্যান্টের যে আফগানি আফগানি কাটের মতো করা আছে, এরকম ডিজাইন করা আছে। খুবই সুন্দর এই টু পিসগুলো ফ্রি সাইজ, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে অফার প্রাইসে। সো মিস করবেন না, সুন্দর মতো ধরেন, যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। নয়শো পঞ্চাশ টাকা যারা নিতে চান, ঠিক আছে। সো আরও কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে জানাবেন, ঠিক আছে, কেমন লাগছে এই ড্রেসগুলো অবশ্যই জানাতে ভুলবেন না। এটা হচ্ছে আরও একটি প্যাটার্নের ড্রেস, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন গলাটা, তারপর বাটন আছে এরকম সুন্দর করে। কাপড় কোয়ালিটির কথা না বললেও নয়, খুবই সফট কাপড়, মাইশারি কটনের মধ্যে আছে। হাতাটা সামনে নিয়ে আসেন, হাতাটা হচ্ছে কফ সিস্টেমে করা আছে, কফ সিস্টেমের হাতা, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা আছে, ঠিক আছে। এটার সাথে যে প্যান্ট আছে, প্যান্টটা রাখেন এক পাশে। প্যান্টগুলো সবগুলো আফগানি কাট করা আছে, দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। সো এটাও যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, ধরেন না স্ক্রিনশট দিয়ে রাখেন এভাবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে থাকছে, খুবই সুন্দর এই কালেকশনগুলো নয়শো পঞ্চাশ টাকার মধ্যে থাকছে। শিপন ফ্যাশন নয়শো পঞ্চাশ টাকার ভিতরে সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো দিয়ে দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ, রিজনেবল প্রাইস একদম। সো কেউ মিস করবেন না, নিয়ে নেবেন এই কালেকশনগুলো শিপন ফ্যাশন থেকে। এটা দেখুন, এটাও খুবই সুন্দর, এটারও কলারে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকারভাবে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন প্রিন্টের যে কালার কন্ট্রাস্ট আছে খুবই নাইসভাবে কিন্তু করা আছে। একদম রিজনেবল প্রাইস, মাত্র নাইন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর টু পিসের কটসগুলো। স্যালাডটা এখানে নিয়ে আসেন, সুন্দর সুন্দর টু পিসের কটসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো দেরি কেন, দ্রুত যোগাযোগ করে শিপন ফ্যাশন থেকে নিয়ে নেন। অনলাইনে কিন্তু অফ হয়ে গেছে, সরাসরি চলে আসতে হবে আমাদের শপে। শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের নিচতলায় শিপন ফ্যাশন। যদি সহজভাবে বলি, ইস্টার্ন মল্লিকা মার্কেটের কাছেই কিন্তু আমাদের গ্রিন স্বর্ণিকা শপিং মলটা অবস্থিত। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে আরও একটি প্যাটার্ন, এটা হচ্ছে আরও একটি প্যাটার্ন, এটাও খুবই সুন্দর, খুবই চমৎকার ফেব্রিক, খুবই চমৎকার কোয়ালিটি।
মাত্র নাইন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টু পিসের কটসগুলো শিপন ফ্যাশনে। সো দেরি কেন, লুফে নেন অর্ডারটা, চলে আসুন শপে, এসে দেখে শুনে বুঝে নেন। হ্যাঁ, যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্যই কিন্তু এই অফারটা হয়ে গেছে, এটা আরও আগে দেওয়া উচিত ছিল। এই যে দেখুন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। শার্ট ইজি, একদম পরা ইজি, যারা একদম ইজিলি পরতে চান, সালোয়ারটা আনেন, ইজিলি পরতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা, মানে এগুলো শর্টকাটে পরে ফেলবেন, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশনগুলো, একদম মানে কটন কাপড়, মাইশারি কটনের মধ্যে কিন্তু আছে এগুলো, মানে মাইশারি কটনের মধ্যে আছে। এখন দেখাবো আমরা এই যে এটা, এটাও কিন্তু খুবই সুন্দর নাইস কালারফুল কালেকশন। এটা একদম নাইস করে এমব্রয়ডারি কাজ করা আছে, বাটন করা আছে, খুবই চমৎকার গেটআপে আছে। হ্যাঁ, অনেক চমৎকার গেটআপে আছে। একটু কালারফুল যারা চাচ্ছেন, একটু ইউনিক টাইপের কালারফুল চকচকা কালার, তাদের জন্য কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। হাতাটা সামনে আনেন, হাতাটা সামনে আনেন। খুবই সুন্দর কালেকশনগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকার একটা দুর্দান্ত অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মাত্র নয়শত পঞ্চাশ টাকার একটা অফার, মাত্র নয়শত পঞ্চাশ টাকার একটা দুর্দান্ত অফার শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে সুন্দর সুন্দর টু পিসগুলো। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। এরপরে আমরা দেখব কিন্তু যে এটা, এটা হচ্ছে কি খুবই সুন্দর একদম মাখন সিল্ক আছে না, মাখন সিল্কের মধ্যে একটু শর্ট টাইপের, শর্ট প্যাটার্নের নাইন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকায় শিপন ফ্যাশন কি দিয়ে দিচ্ছে দেখেন। এটা হচ্ছে খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখুন, কাজের কোয়ালিটি দেখুন, কাপড় দেখুন, খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো ডিজাইন। মাত্র নয়শত পঞ্চাশ টাকায় শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখন বন্ধ, মানে সরাসরি চলে আসতে হবে, আমি বারবার ভুল করছি, সরাসরি চলে আসতে হবে আমাদের শপিং মলে। এটা হচ্ছে কি আপনার একটু শর্ট প্যাটার্নের মধ্যে, মাখন সিল্কের মধ্যে বা রয়্যাল সিল্কের মধ্যে বলতে পারেন। খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট ফিল করবেন এই ড্রেসগুলো যখন পরবেন আপনারা। এটা মানে একটু শর্ট প্যাটার্নের মধ্যে আছে। সালোয়ারটা দেখেন, খুব শর্ট প্যাটার্নের মধ্যে। সালোয়ারটা খুলে দেখেন, ভিউয়ার্সরা দেখবে। সালোয়ারটা একটু টান দিয়ে দেখেন, এলাস্টিকটা টান দিয়ে দেখেন। এই যে দেখুন, এরকম প্যাটার্নের মধ্যে সালোয়ার থাকবে, খুবই সুন্দর করে নাইস করে কিন্তু ডিজাইন করা আছে। এক পাশে রেখে দেন, এটা যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন চলে যাবো আমরা এই যে এটাতে, এটাও খুবই সুন্দর নাইস কালেকশন। সুন্দর সুন্দর কালেকশনগুলো নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন শিপন ফ্যাশন থেকে। এই যে দেখুন, ছোট্ট একটা শপ, সবাই চলে আসবেন Dhaka Elephant Road Green Swarnika shopping মলের নিচতলায় Shipon'S Fashion B D. এই যে দেখুন, এটা দেখুন কত সুন্দর করে নিখুঁতভাবে ডিজাইন করা আছে, খুবই চমৎকার গেটআপে এই কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আর দেরি করবেন না, দ্রুত লুফে নেন নয়শো পঞ্চাশ টাকার অফারটা। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।